হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। এখন রাত্রি দশটা বাজে প্রায়। আদ্রিতকে পড়াচ্ছিলাম, সারাদিন একটুও সময় পাইনি, আজকে একটু কাজের চাপ ছিল। আর আদ্রিতকে সন্ধেবেলা থেকে পড়াতে বসেছি, ওর মিস দুপুরবেলা এসেছিলো, যেহেতু ছুটি চলছে দুপুরবেলাটাই পড়িয়ে গেলে খুব সুবিধা হয়, সন্ধেবেলাটা পুরো পায়। আর আজকে সুইমিংও ছিল না, তাই সুইমিং যাইনি। পড়াতে বসেছিলাম, পড়িয়ে টড়িয়ে এই সবেমাত্র ওকে ছুটি দিয়েছি, দিয়ে এই যে আদ্রিত এখন সিংহ মামা সেজে খেলছে। ওই কারণে তোমাদের সাথে গল্প করতে পারিনি, ওকে পড়াচ্ছিলাম প্লাস মানে সারাদিন সময় পাইনি, সেই জন্য গল্প করতেও পারিনি। তাই এখন একটুখানি এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তোমরা সবাই কি করছো, সারাদিন তোমাদের কিভাবে সময় কাটলো একটু জানিও। তোমরা কেউ কমেন্ট করো না, আমার খুব কষ্ট হয় কিন্তু। অনেকেই দেখো আমার ভিডিও কিন্তু কেউ কমেন্ট করো না। ভিউজ আসছে কিন্তু কমেন্ট না পেলে আমি বুঝবো কি করে কে কে দেখছো বলো? ভিউজে তো আর দেখায় না কে কে দেখতে পাচ্ছে। যাই হোক, কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু। আজকে তোমরা কে কি রান্না করেছিলে? আমি আজকে মুড়ো দিয়ে ডাল করেছিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, আর ভিন্ডি, ড্রাই ড্রাই ভিন্ডি করেছি, আর ভাত তো নর্মাল ভাত, আর চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা ঝাল করেছি। ব্যাস এইটুকু রান্না হয়েছে আজকে। রাত্রিবেলা রুটিটা কিনে আনবে। হুম আচ্ছা, আদ্রি তোমাদের কিছু দেখাবে। এটা এর নাম মুনবল।
মন বলেন নাম।
যা পাচ্ছে দেখে বললাম না, পুরীতে গিয়ে যে যা পেরেছে কিনে এনেছে। এখানে আমার একটা সুন্দর বিউটি স্পট বেরিয়েছে। বিচ্ছিরি অবস্থা মুখ চোখের, এখন দেখে মনে হচ্ছে তোমাদের ভূতের মতো বসে রয়েছে, কিন্তু ভূতের মতো সত্যি আমি কিন্তু মেকআপ তো বাড়িতে কেউ করে না, কিন্তু কি প্রবলেমটা বলো তো, এত বীভৎস গরমটা, মানে মুখে পাউডারটুকুও লাগাতে ইচ্ছা করছে না, কোনো কিছুই ভালো লাগছে না। সেদিনকে প্রোগ্রামে গেছি, চিল্ড এসিতে ছিলাম একদম। আর আমি না সব ভালো লাগে, আমি এসিটা না চিল্ডটা আবার সহ্য করতে পারি না। এত কষ্ট হয়েছে বাড়িতে এসে মাথা ধরে একেবারে মানে ওষুধ খেয়ে তবে কমাতে হয়েছে। মারাত্মক যন্ত্রণা হচ্ছিল মাথায় তখন, মানে ছিঁড়ে যাচ্ছে, এত যন্ত্রণা হয়েছিল সেদিনকে প্রোগ্রামে থেকে ফিরে বাড়িতে। দুটো ট্যাবলেট খেলাম, তারপরে আমার মাথার যন্ত্রণা কমেছে। আমি চিল্ড এসিটাও নিতে পারি না, আবার অত্যাধিক গরম তো কেউই নিতে পারে না। আমার কি বলতো, একটুখানি হালকা ঠান্ডা হবে ঘরটা, হালকা ঠান্ডা একটা ভাব থাকবে, ওই রকম ভালো লাগে আমার। ওই যে কোনো অফিসে দেখবো আমার কীরকম যেন মনে হয় শ্বাসকষ্ট হয় একটা, ওই অত চিল্ড এসি হলেই না আমার কুসুম শ্বাসকষ্ট শুরু হয় মনে হয়। আর তারপরে একটা মাথার কাছে চলছে এসিটা, মানে মাথার তো অবস্থা খুব কাহিল সেদিনকে। যাই হোক, ঠান্ডাটাও বোধহয় লেগেছে, কারণ মাথাটা তো সেদিন থেকেই দেখছি ঢিপ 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 করেই যাচ্ছে, বোধহয় সর্দি হবে, জানি না।
না হলেই মঙ্গল। যতটা পারছি সাবধানে থাকার চেষ্টা করছি। তোমাদের সবার কি অবস্থা গরমে, তোমরা কি এভাবে রান্না বান্না করছো একটু জানিও। কি হয়েছে?
দেখো এটা আমার দুটো আছে, একটা লাল একটা সবুজ।
হ্যাঁ দুটো আছে ওর, একটা লাল একটা সবুজ, ওর দুটো আছে গাড়ি ওরকম।
মজা কর।
এ হাজার গন্ডা গাড়ি বের করেছে এখন, এই যে এই দেখো মেলেছে, খেলনা মেলে এখন খেলতে বসেছে। আসলে কি বলতো, মাঠে যাওয়ার মানে ও আদ্রির জিমনাস্টিক মানে সাঁতার যখন করে ওকে জিমনাস্টিক ক্লাসটা নিয়ে যায় না, কারণ প্রত্যেকেই বারণ করে দুটো এক্সারসাইজ একসাথে করানো ঠিক না। কিন্তু শীতকালটা যে নিয়ে যাব সেটা করছি না এই কারণে, শীতকালটাতে নিয়ে যাচ্ছিলাম কিন্তু প্রবলেমটা কি হচ্ছে বলো তো, পড়াটা এত হ্যাম্পার হচ্ছে না, কারণ এখানে যে ক্লাসটা আর কি জিমনাস্টিক যে ক্লাসটা পুরো সন্ধ্যের টাইমটা। এবার দেখো আস্তে আস্তে তো উঁচু ক্লাস হচ্ছে, এবার আইসিএসসি বোর্ডের তো জানো কিভাবে চাপ দেয় ওরা, ওরা তো কিছু শুনবে না যে ওর বয়স কম কি ও পারছে না কি কি কোনো কিছুই শুনবে না, একদম মানে গার্জেন কল করে দেয়। তো সুতরাং পড়াটা তো রেডি করাতেই হবে, তাই সাঁতারটাই ঠিকঠাকভাবে করানোর চেষ্টা করছি। আর ওই মাঠটা মাঝে মাঝে, এবার মাঠে তো খেলতে যেতে পারে না এখন, সেই কারণে ওই বাড়িতে যখনই মানে পড়াটা ছুটি হয়ে যায় খেলনা নিয়ে বসে পড়ে, আর বারণ করি না। ঠিক আছে চলো, কালকে আবার একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার গল্প করতে আসবো। চেষ্টা করব নতুন কিছু দেখানোর, কারণ রোজই শুধু গল্প করলে তোমাদের বোর লাগবে। দেখি কালকে কি করি। কালকে তো মঙ্গলবার, তোমাদের কার কার জয় মঙ্গলবার আছে? আমার বাড়িতে আছে, আমার শ্বশুরবাড়িতে দুটো, প্রথম আর শেষটা। যেহেতু আমি আইবুড়োবেলা থেকে প্রত্যেকটা করে আসছি সেই জন্য আমি প্রত্যেকটাই করি, কালকেও করব। হ্যাঁ তোমাদের আর এমনি তো মঙ্গলবার আমার আছেই, মঙ্গলবারটা আমি ভাত কি ভাত কি খাই না, মানে চালের জিনিস, সবজি তো ছেড়েই দাও, চালের জিনিসটাও খাই না, আমার কোনো প্রবলেম হয় না। আর কাদের কাদের বাড়ির দশহরা আছে, কালকে তো আবার লোকনাথ বাবার পুজো, তাই লোকনাথ বাবার পুজোটাও করতে হবে। চলো কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে আবার নতুন করে গল্প করবো। ততক্ষণের জন্য টাটা।